রামনগরের আকুলবাড় প্রাথমিক বিদ্যালয়ে দুর্গাপূজার আগমনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল মহাসমারোহে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের দেপাল পঞ্চায়েতের আকুলবাড় বুথে আকুলবাড় প্রাথমিক বিদ্যালয়ে প্রত্যেক বছরের ন্যায় এবছরও দুর্গাপুজোর আগে বিদ্যালয় ছুটি পড়ার আগে দুর্গাপুজো উপলক্ষে আগমনী অনুষ্ঠান আয়োজন করা হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই আগমনী অনুষ্ঠানে বহিরাগত শিল্পী ছাড়া বিদ্যালয়ের কচিকাঁচাদের নিয়ে আবৃত্তি, ছড়া ও নাচ গান হাস্য নাটকের মাধ্যমে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। অনুষ্ঠানে চমক হিসাবে ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পিঠা ও পিঠে নাটক এবং মহিষাসুরের বোধ। এই অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন এলাকার প্রধান গীতশ্রী মাইতি সহ ম্যানেজিং কমিটির সদস্য সদস্যবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রভাত গারু সহ অন্যান্য শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ ও এলাকাবাসী। অনুষ্ঠানে উপস্থিত হয়ে এলাকার প্রধান গীতশ্রী মাইতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
আজকে আকুলবাড় প্রাথমিক বিদ্যালয়ে শারদ বন্দনায় আমি এসেছিলাম। আজকে এই স্কুলের প্রত্যেক বছরের ন্যায় এবছরও শারদ বন্দনায় সব ছাত্রছাত্রী ভর্তি হয়েছেন এবং সকল অভিভাবক অভিভাবক এখানে উপস্থিত হয়েছেন, সমাজসেবীগণ এখানে এসছেন। এই অনুষ্ঠানে আসতে পেরে খুবই ভালো লাগছে, কেননা এই সাংস্কৃতিক অনুষ্ঠান এখনকার দিনে উঠে গেছে। স্কুল স্কুল যে সাংস্কৃতিক অনুষ্ঠান করছে, শারদ বন্দনা করছে, খুবই ভালো লাগছে।
নৃত্য পরিবেশন করছে সুস্মিতা সিংহ।
নাচ গান আবৃত্তির মাধ্যমে, নাটক হাস্যকৌতুকের মাধ্যমে এরা এই অনুষ্ঠানটা করছে, খুবই ভালো লাগছে।
তা রেডি আছে তো? নবনীতা, সুস্মিতা সিংহর নাম।
এই অনুষ্ঠান আগামী দিনে আরও ভালোভাবে হোক, সকল ছাত্রছাত্রী আরও ভালোভাবে পার্টিসিপেট করতে পারুক, পড়াশোনায়ও মনোযোগ দিক, এই বলে আমার এই বলতেই রাখছি।
মাইক্রোফোনটা সরিয়ে নিতে হবে ওখান থেকে।
উপস্থিত হয়ে আকুলবাড় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রভাত গারু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
হ্যাঁ, আমরা প্রতি বছরই এই আগমনী অনুষ্ঠানটা আমরা করি, শারদ বন্দনা করি, মা দুর্গার আরাধনা আমরা করি, যাতে বাচ্চাদের মধ্যে একটা সুন্দর সৃজনশীলতা তৈরি হয়, তাদের মধ্যে একটা সংস্কৃত মনস্কতা যেন তাদের মধ্যে তৈরি হয়, এই জন্যই আমরা এই ধরনের অনুষ্ঠানটা করি। তাছাড়া এই অনুষ্ঠানের মধ্যে আমাদের একটা ব্যাপার রয়েছে, এখানে মা দুর্গা অসুরকে নিধন করে, তো প্রত্যেক মানুষের মধ্যে একটা আসুরিক ভাব থাকে, আবার দৈব ভাব থাকে। এই আসুরিক ভাবটাকে যাতে আমরা নিবৃত্ত করতে পারি, আমাদের মধ্যে দৈব ভাবটাকে জাগিয়ে তুলতে পারি, সেই জন্য আমাদের এই ধরনের অনুষ্ঠান প্রযোজনা। স্যার, আজকে আমরা পেয়েছিলাম দেপাল গ্রাম পঞ্চায়েতের প্রধান মহোদয়াকে, তিনি আমাদের বিশেষ অতিথি রূপে ছিলেন। সভাপতি হয়েছিলেন আমাদের এখানকার স্থানীয় একজন বয়স্ক অভিভাবক রামনারায়ণ দাস মহাশয়। তাছাড়া ভিসির বিভিন্ন সদস্যবৃন্দ ছিলেন, তারা এইসব অনুষ্ঠানে যথেষ্টভাবে সহযোগিতা করেছে। হ্যাঁ, বাচ্চারা আমরা খুব কম সময় পেয়েছি এই ধরনের পরিবেশনায়, কিন্তু ছোট বাচ্চারা তাদের যে অনুকরণ প্রিয়তা বা তাদের যে আচরণ অনুকরণ করার যে ক্ষমতাটা যথেষ্ট আছে, আমরা বুঝতে পেরেছি। সুন্দরভাবে তারা ফুটিয়ে তুলেছে। আগামী দিনে আমি তো মনে করি এরা সুন্দর কলাকুশলীও হতে পারবে।
স্যার।
হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের প্রতি আমার আশীর্বাদই থাকবে, ওরা ভবিষ্যতে সুনাগরিক হয়ে গড়ে উঠবে। আর আমাদের বিদ্যালয়ের বাচ্চারা প্রচণ্ড সৃজনশীল এবং সংস্কৃতি মনস্ক, তাছাড়া পড়াশোনায়ও ভালো ওরা যথেষ্ট। আমি আশীর্বাদ করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ওরা আগামী দিনে সুনাগরিক হয়ে ওঠে গড়ে উঠুক এবং দেশের এবং দশের ভালো করার জন্য ওরা চেষ্টা করবে এবং দেশের মধ্যে তারা সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হয়।
স্যার, নামটা আপনার?
আমার নাম প্রভাত গারু, প্রধান শিক্ষক, আকুলবাড় প্রাথমিক বিদ্যালয়।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।